আমি সাংসদ হয়েছি এই জন্যই বলবো যে জীবনে প্রত্যেককে স্বপ্ন দেখতে হবে এবং টার্গেট রাখতে হবে। সে যে যে ক্ষেত্রে নিজেকে সফল করে তোলার চেষ্টা করুক, সেই ক্ষেত্রে তাকে একাগ্রতা রাখতে হবে এবং টার্গেটটা করতে হবে যে আমি আমার সাকসেস সেটাকে কভার করব। সেটা রাজনীতির ক্ষেত্রে হোক, সংসার জীবনের ক্ষেত্রে হোক, অথবা পড়াশোনার ক্ষেত্রে হোক, অথবা যে কোনো বিষয়ে হোক। যদি আমরা স্বপ্ন দেখতে না শিখি তাহলে কিন্তু কোনোটাই বাস্তব রূপ পাবে না। তাই স্বপ্ন দেখা এবং সেটাকে বাস্তব রূপদানের চেষ্টা করা, এটা প্রত্যেকের ক্ষেত্রেই আমি এই অনুপ্রেরণাটা দেব। কারণ আমি একদিন তোমাদের মতো ছাত্র ছিলাম এবং আমি আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়ে আমি উনিশশো চুরানব্বই সালে সেখানে শিক্ষকতা হিসেবে কাজে যোগ দিই এবং দু হাজার চব্বিশ সালে একত্রিশে জানুয়ারি আমার কর্মজীবন থেকে অবসর নিই আমি। অর্থাৎ অনেকগুলো সিঁড়ি আমি পার হয়ে এসেছি। আমি একটা সময় পঞ্চায়েত হিসেবে কাজ করেছিলাম, আমি আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের দশ বছরের প্রধান ছিলাম, আমি সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে তিন বছর আমি অতিক্রম করে অতিক্রম করেছিলাম এবং পশ্চিমবঙ্গ বিধানসভা দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশের সাতই জুন পর্যন্ত আমি বিধায়ক হিসাবে ছিলাম। এবং সাতই জুন যেহেতু আমি লোকসভা নির্বাচনে সাংসদ হয়েছি, সেই জন্য আমাকে দুটো পদ একসঙ্গে রাখা যায় না, তাই আমাকে বিধায়ক হিসাবে পদত্যাগ করতে হয়েছিল। আমি সাতই জুন বিধায়ক হিসেবে পদত্যাগ করেছি। এই যে জার্নিটা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর।